তোমার সংসার চলে কি করে?
সংসার ও এখন বাড়ির কাজকর্ম করতে পারছি না, এখন ওই খাইয়ে এক সময় তো চা খাওয়া পয়সাও পাই না।
হ্যাঁ, হ্যাঁ। চা খাওয়ার পয়সা পাও না? তোমার ছেলে পেলে তোমাকে খেতে দেয় না?
না না
ছেলে মেয়েকে কেউ খেতে দেয় না?
না না।
তোমার ওই মেয়েটা আবার তোমার কাছে এসে আছে, সেও কাজকর্ম ভালো করতে পারে না, অসুস্থ।
হ্যাঁ, না না না। হ্যাঁ হ্যাঁ
তো তোমার সংসার এখন খেয়ে না খেয়ে সংসার চলে।
হ্যাঁ
এই জন্যে আমার সাথে দেখা হলে তুমি মাঝে মধ্যে বলো চাল দিতে, চাল কাপড় দেওয়ার জন্য বলো।
হ্যাঁ
তো তুমি এখন তো নিজেও কাজ করতে পারো না, তাহলে এই যে এখন এই চাল দেবো, তারপরে তোমার রান্না হবে।
হ্যাঁ।
তাছাড়া সকালবেলা কিছু খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, এই প্রায় না খাওয়া অবস্থায় থাকে।
না না, ওই হ্যাঁ, কি করবো?
ইনিও একজন আদিবাসী ভদ্রমহিলা। এনার যা অবস্থা সংসারের যা বললেন তাতে এনার খাওয়াই ঠিক মতো জোটে না। ওনার ওনার বাড়িতে কাজকর্মের লোক কেউ নেই, উনি একা থাকে তার মেয়েটাকে নিয়ে। মেয়েটা প্রায় অসুস্থ, কাজকর্ম ভালো করতে পারে না। এই চার পাঁচ জনের ফ্যামিলি উনি এই আজকে সকাল থেকে সারাদিনই প্রায় না খেয়ে আছে। ওনাকে এখন চাল দেবো, এই চাল নিয়ে উনি রান্না করে খাবে। ওনার সাথে দেখা হলে মাঝে মধ্যে বলে, বাবা আমার চাল শেষ, আমাকে কিছু চাল দিয়ে যাও। এই এই অবস্থায় মানুষের তাদের পাশে এসে দাঁড়ানো, এই তাদের এই যে কষ্ট, এই আদিবাসীদের অবস্থা দেখলে পরে তখন নিজেরই কীরকম লাগে যে এটা কোথায়, আমরা কোথায় আসলাম। কিন্তু এরা কোনো সহযোগিতা কেন পায় না, এই জন্যে আমার আক্ষেপ বা আফসোস। মানুষের উচিত এদের পাশে এসে দাঁড়ানো বা এদেরকে সহযোগিতা করা বা এদের কিছু সঙ্গে চলা। যাই হোক, আমি ওনাকে এই চাল দিয়ে দিচ্ছি, উনি রান্না বান্না করবে।
ঠাম্মা সরো।
এই চাল নিয়ে, এই যে তোমার চাল দিলাম, সঙ্গে ভারত মাতার পতাকা এই ওনাকে দেওয়া হলো যাতে উনি চলতে পারে।
এটা উঠছে না, এখন কি হয়েছে?
কেটে দাও।